এই যে দেখেন,
হ্যাঁ ভাই কিন্তু কাঁচা মাংস খায় দেখা দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, শুরু করেন।
বিসমিল্লাহ।
ওয়াও ওয়াও,
সেই স্বাদ
এর সাথে মরিচ হলে ভালো হয় ভাই।
ভালো। এই যে মরিচ, এই যে মরিচ, এই যে ধনিয়ার পাতাও আছে, ধনিয়ার পাতাও আছে।
এই যে মরিচ। ও আপনারা ভালো আয়োজন করছেন তো খাদক সাইফুলের জন্য।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আজব আজব বিষয় তো, আপনি সত্যি সত্যি খাই ফেলতেছে মানুষটা ভাই, কি কাঁচা মাংস খাই ফেলতেছে, আজব বিষয়।
আহা ভাই, আসলে কথার সাথে কাজের মিল আছে।
অসাধারণ।
আপনি কি বাসায় রান্না করে খান না?
আমি ভাই রান্না পছন্দ করি না ভাই,
কাঁচাই খান? আচ্ছা না ঠিক আছে খান।
সব কাজে আস্তে ধীরে খাই।
সাইফুল ভাইয়ের একটা ভিডিও দেখেছিলাম, আজকে বাস্তবে দেখছি কাঁচা মাংস খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক, আস্তে আস্তে খান। পানি লাগবে নাকি? পানি
এর আগে একটা ভিডিও দেখেছিলাম সেই
সাইফুল ভাইয়ের কথা অনেক শুনেছি, এই সেই আমাদের সাইফুল ভাই, খাদক সাইফুল ভাই, যিনি নাকি কিনা কাঁচা মাংস
খাদক সাইফুল ভাই।
কি আরো কাঁচামরিচ লাগবে?
খাদক সাইফুল ভাই কাঁচা মরিচও খাচ্ছে।
শেষ হয় নাই, খাই।
জি খাদক সাইফুল ভাই, কেমন স্বাদ লাগতেছে ভাই?
খাদক সাইফুল ভাইয়ের ভিডিও দেখছি, আজকে নিজের সাক্ষী কাঁচা মাংস খাচ্ছে।
কেমন স্বাদ
আমাদের পিছনে যাদের দেখতে পাচ্ছেন, সামনে সবাই দেখতেছি কাঁচা মাংস কিভাবে খাচ্ছে।
ভাই? কেমন আপনার টেস্ট কেমন পাচ্ছেন?
স্বাদ কিরকম? কেমন স্বাদ ভাই? আপনারা ধনিয়ার পাতা পাক করে খান। দেখেন পাক, আমি এই মুরগির মাংস কাঁচা খাচ্ছি এবং ধনিয়ার পাতা কাঁচা খাচ্ছি এবং মরিচ খাইলাম।
ভাই এটা স্বাদটা কিরকম?
এখন এটা আমার ভাষা নাই, বুঝছেন, এত স্বাদ আমার কাছে, সেই স্বাদ।
আচ্ছা রান্না করা তো মাংস খাইছে, রান্না করা মাংসটা বেশি স্বাদ না এটা বেশি স্বাদ?
না, আমার কাছে এটা বেশি স্বাদ,
আর একটু খান ভাইয়া, খান।
এটা বেশি স্বাদ। আচ্ছা খান, আর
এটা আমার কাছে স্বাদ বেশি।
বেশি স্বাদ লাগে।
আর আপনি কি কি খেতে পারেন ভাই?
ভুলে আবার কেউ ট্রাই করতে যায় না।
আপনাকে আর কি খেতে দিব তাহলে?
সব কিছু, মাছ মাংস যা আছে
সব খেতে পারবেন ভাই? কাঁচা মাছ খেতে
আপনারা আবার কেউ
এভরিথিং
পারবেন?
ভুলে খাইতে যায় না।
সব।
ভিডিওটা বড় হচ্ছে, আর একটু খান আপনি দেখি। আর এই ভিডিওটা সবাই একটু দেখবেন, শেষ পর্যন্ত খাবে কিন্তু ভাই।
আচ্ছা মাংসটা বেশি টেস্ট না চামড়াটা বেশি টেস্ট?
ভাই চামড়ার টেস্টটা অন্যরকম আর মাংসের টেস্টটা হলো আরেক রকম।
তাই না? আরেক রকম,
চর্বি বেশি।
ও
কথা বলেন নাই?
দুইটা বেলা
ও
মনে করেন এক ধরনের মাছের একটা স্বাদ, ইলিশ মাছের এক ধরনের স্বাদ, রুই মাছের আরেক ধরনের স্বাদ, পাঙ্গাস মাছের আরেক ধরনের স্বাদ, সেই স্বাদ।
একটা স্বাদ, স্বাদ আরেকজনের স্বাদ। আচ্ছা নেন,
এই যে এখন হবে সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
উল্লাসা শাপিং হবে।
সবাই একটা হাততালি দেন। সেই স্বাদ।
এরপরে আমাদের খাদক সাইফুল ভাই কি খেয়ে দেখাবেন?
মানে আপনার কাছে কোনো ব্যাপারই না।
আর কি খাবে এরপরে?
এরপরে
তিল থেকে তাল হয়, সাধক জানে সাধকের কত পরিশ্রম হয়। খাদক সাইফুল ভাই আজকে যে কাঁচা মাংস খাচ্ছে, একদিনে কিন্তু এই অভিজ্ঞতা অর্জন করতে পারে নাই, তাই না ভাই?
হ্যাঁ, আপনি বলতে থাকেন, আমি খাচ্ছি তো।
হ্যাঁ খান, আমি বলতেছি খান।
আচ্ছা, আপনি খাইতে থাকেন।
ঠিক আছে, ঠিক সুন্দর আছে। হাততালি দেন, হাততালি দেন সবাই। আমাদের খাদক সাইফুল ভাই, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, শালডাঙ্গা বাড়ি।
শালডাঙ্গা বাড়ি। আপনার কি কোনো পেজ আছে?
পেজ আছে আলহামদুলিল্লাহ, খাদক সাইফুল।
পেজের নাম কি? খাদক সাইফুল। আচ্ছা ঠিক আছে, আপনারা সকলেই এই খাদক সাইফুল, এই সাইফুল ভাই যদি আপনারা ভিডিও দেখতে চান এই কাঁচা মাছ মাংস সবজি, সেক্ষেত্রে এই খাদক সাইফুল ভাই পেজটি ফলো করে রাখবেন। আমি ওনার পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব।